দিনভর ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা নিতে ভিড় করেন চরাঞ্চলের নারী, পুরুষসহ শিশু ও বৃদ্ধরা। বিনা পয়সায় দেয়া হয় ওষুধও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকরের অংশ হিসাবে কুড়িগ্রামের চরাঞ্চলে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সদর উপজেলার মোগলবাসা ইউনিয়নে ধরলা নদীর অববাহিকার চর সিতাইঝাড় দাখিল মাদ্রাসায় মঙ্গলবার দিনব্যাপী অনুষ্ঠিত মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা নেন চর সিতাইঝাড়, নয়ারহাটসহ পার্শ্ববর্তী চরের পাঁচ শতাধিক অসহায় মানুষ। চরাঞ্চলে স্বাস্থ্য সেবার কোনো ব্যবস্থা না থাকায় বিনা টাকায় চিকিৎসা ও ওষুধ পেয়ে খুশি তারা।
আমার শহরে কোনো স্বাস্থ্য সমস্ত কিছু নাই, ফ্রি ওষুধ এখানে দেয়।
এই শহরবাসীর জন্য সোহেল ভাই উদ্যোগে চিকিৎসা, বিনামূল্যে চিকিৎসা এবং বিনামূল্যে ওষুধ বিতরণের আয়োজন করা হয়েছে আজকে এই জায়গায়।
পেটের নদী না হয় তার তার জন্য ঔষধ নিল, চোখে না দেখি দুই হাঁটির জন্য বসবেন না পাই, এ তার জন্য ঔষধ নিল।
ফ্রি মেডিকেল ক্যাম্পে চরাঞ্চলের মানুষের বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসা ও বিনা পয়সায় ওষুধ দেওয়ার কথা জানায় চিকিৎসকরা। অসহায় মানুষদের জন্য এ ধারা অব্যাহত রাখার কথাও জানান তারা।
এই অঞ্চলের মানুষ এত দরিদ্র, এখানে কোনো স্বাস্থ্য সেবা নাই, এখানে কোনো চিকিৎসা সেবা নেই। আমরা অনবরত সেবা দিয়ে আসতেছি, এই ধারা আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
আমরা মেডিকেল টিম আজকে এই অঞ্চলের মানুষের প্রাথমিক চিকিৎসা দিচ্ছি এবং ওষুধ যে ওষুধ যেটা ওটা আমরা ফ্রি সরবরাহ করতেছি।
তারেক রহমানের একত্রিশ দফার অংশ হিসাবে চরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে কুড়িগ্রাম দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ। বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।